ছেলে আমার।
হ্যাঁ আমি।
এই নাটকে তুমি আর ছোট্ট বাবুটা মা ছেলের চরিত্রে অভিনয় করবে, এটা কোম্পানি থেকেই ঠিক করা হয়েছে।
দেখেন ভাই, আমি বাচ্চা কাচ্চা একদমই পছন্দ করি না। আমি কিভাবে মায়ের চরিত্রটা ঠিক মতো করবো? হ্যাঁ,
আমি তো বুড়ি মহিলা একদম পছন্দ করি না।
এই পিচ্চি শয়তান,
আরে আরে আপা, একটু ভেবে দেখেন, এই নাটকের বাজেট কিন্তু অনেক, আর এটা হিট করলে তো এবছরের ফিল্ম অ্যাওয়ার্ড আপনার হাতে।
এই পিচ্চি নন, আমাকে আম্মু বলে ডাকো।
তো এই জন্যই তুমি ওকে বাসে নিয়ে আসলে?
আরে মা ছেলের চরিত্র করতেছি, একটু তো কেমিস্ট্রি তৈরি করতে হবে নাকি? আমি চাই না আমার নাটকটা ফ্লপ হোক।
আমি অভিনয় করব না।
এই বেয়াদব ছেলে, নন, আমি একটু আগে একটু বেশি জোরেই কথা বলে ফেলছি, তুমি আমাকে মাফ করে দাও কেমন?
এত বয়স হয়ে গেছে এখনো নিজেকে আপু ডাকো, লজ্জা করে না?
একটা খেলনা দিয়েই নোনোর মন জিতে নিল ধনেপাতা। সারাদিনের খুনসুটি আর মজায় তারা হয়ে উঠল দারুণ বন্ধু। কিন্তু এই আনন্দের মাঝেই হঠাৎ ভিড়ের মধ্যে হারিয়ে গেল নোনো।
এই নন কোথায়?
এই তো আমার সাথেই ছিল।
ভয় পেও না বাবু, আঙ্কেল ভালো মানুষ। চল, আমাদের বাসায় অনেক মজার মজার খাবার আছে।
ওই আমার ছেলের সাথে কি করতে চাস?
ওরে বাবা, পালাই।
নন, তুই কোথায় গেছিলি জানোস? আমি কত চিন্তা করতেছিলাম। তুই আমাকে অপছন্দ করস, বাসায় যেতে চাস, তাই বলে কি এভাবে জেদ করতে হয়?
সরি, আমি শুধু তোমার জন্য এই ক্যান্ডিটা কিনতে গেছিলাম। আমি তোমার ছেলে হতে চাই। আমি কি তোমাকে আম্মু বলে ডাকতে পারি?
আচ্ছা বাবা, আমার ছেলে, চল বাসায় যাই।